দূর দিগন্তে মেঘের মেলা আর মন ছুঁয়ে যাওয়া এই বৃষ্টি ভেজা পথে আমরা আজকে রওনা হলাম ইস্ট সিকিমে অবস্থিত ছোট্ট একটি নির্জন গ্রামে, যা সিল্ক রুটের অংশ বলেই পরিচিত। দশ হাজার ফুট উচ্চতায় এই ছোট্ট গ্রামটির নাম Zuluk. আজকের বাইশে মে দু হাজার পঁচিশ আমাদের তিন পরিবার মিলে বেরিয়ে পড়লাম জুলুকের দিকে। Zuluk সিকিমের রাজ্যের ইস্ট সিকিম মানে পূর্ব সিকিম জেলায় অবস্থিত। আজকে আমরা যে রুটটা নিলাম তা হলো রামধুরা থেকে পেডং হয়ে রেশি, রঙ্গলি বাজার হয়ে Zuluk. আমাদের রামধুরা থেকে জুলুকের দূরত্ব ছিল প্রায় আশি কিলোমিটার। সময় দেখাচ্ছিল তিন থেকে চার ঘন্টা। কিন্তু তখনও আমরা জানি না আমাদের সামনে কি কি ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করেছিল। এরপর আমাদের ড্রাইভার দাদা নিয়ে নিল একটা ছোট্ট ব্রেক, চায়ের ব্রেক। সবাই এই জায়গাটার এত সৌন্দর্য উপভোগ করলেও অর্ণব মাঝে মাঝে নিজের গাড়ির কন্ডিশনটাও একটু চেক করে দিচ্ছিল। যাই হোক, গাড়িটা এত দূরে কিন্তু বেশ ভালোই সার্ভিস দেয় আমাদের।
এখনো Zuluk পৌঁছাতে দেখাচ্ছে দু ঘন্টা, তো টাইম লাগবে অনেকটাই। এখন দেখা যাক কোথায় গিয়ে পৌঁছাই আর রাস্তার কিরকম কন্ডিশন সব তোমাদের দেখাচ্ছি, চলো।
আর এর মধ্যে যেটা আমার সব থেকে বেশি ভাল লাগে তা হলো সুন্দর মুহূর্তের কিছু ফটো তুলে রাখা।
একটা চেকপোস্টে এসেছি, আর এই চেকপোস্টের নাম হচ্ছে ঋষি পুলিশ চেকপোস্ট। এখানে অর্ণবের সব লাইসেন্স নিল, তারপর সব যাচ্ছে চেকপোস্টে।
এবার তোমাদের ডিটেলসটা বলি। আমাদের পশ্চিমবাংলা মানে ওয়েস্ট বেঙ্গল থেকে সিকিমে ঢোকার সময় আমাদের কিন্তু ইন্ডিয়ান সিটিজেনদের কোনো ইনার লাইন পারমিট লাগে না। কিন্তু যেহেতু আমরা Zuluk, বাবা মন্দির ও নাথুলা প্ল্যান করেছিলাম আর আমাদের সাথে আমাদের গাড়ি ছিল, সেই জন্য আমাদের ইনার লাইন পারমিটটা করতে হয়েছিল। আর তার জন্য আমাদের গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, অর্ণবের ড্রাইভিং লাইসেন্স আর ইনার লাইন পারমিটের জন্য voter I D card, passport size photo আর আমার মেয়ের পাসপোর্টের একটা ফটোকপি দিতে হয়েছিল। এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আধার কার্ড ওরা দেখতে চায়নি, ভোটার আইডি কার্ডটাই ওরা দেখতে চেয়েছিল। এমনিতে এই পারমিটগুলো ড্রাইভার দাদারাই বানিয়ে দিয়ে থাকে, তাও আমি তোমাদের কিছু travel এজেন্সির নাম স্ক্রিনে দিয়ে দিলাম। আর আমরা রঙ্গলি বাজারে যেখান থেকে বানিয়েছিলাম তার নাম ছিল স্বপ্না ট্যুরস অ্যান্ড ট্রাভেলস।
আমরা এখন রঙ্গলি বাজার এসেছি পারমিটের ওখানে, আর সবাই নেমে পড়েছে ফ্রেশ হওয়ার জন্য। কোথায় সবাই কি ওয়াশরুম টশরুমে যাবে, এখানে সবাই শপিং করে। এটা হচ্ছে রঙ্গলি বাজার, প্যাংয়ং, ইস্ট সিকিম। চলো এখানে সবাই খুব শপিং করছে, আমিও দেখি কি শপিং করছে সবাই।
কি কি শপিং করছো? আপনি কি শপিং করলেন? ছাতা। ওকে।
এই রঙ্গলি বাজারে আমরা বেশ ভালোই কেনাকাটি করলাম। জিনিসগুলো কিন্তু খুব একটা দামি ছিল না, সস্তাই ছিল। তো সবকিছু কেনাকাটি করে এবার বৃষ্টির মধ্যে আবার আমরা বেরিয়ে পড়লাম জুলুকের দিকে।
বিশাল বৃষ্টি, মানে কিছুক্ষণ আগে রোদ তো খটখট করছিল গরমে, এখন তেমনি চারিদিকে পুরো বৃষ্টি। দেখো কিরম বৃষ্টি পড়ছে। একটা ভীষণ সুন্দর জায়গায় এসেছি, সেটা হলো কিউখোলা ওয়াটারফলস। দেখো এই হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। এটা আমরা জুলুকে যাওয়ার আগে পাচ্ছি। এটা একটা ফার্স্ট সাইট সিনের জন্য ওরা আমাদের দাঁড় করালো। কিউখোলা ওয়াটারফলস দেখো, চলো দেখাই তোমাদের। দেখো এ কি সুন্দর না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর জায়গা একটা দেখলাম এখানে ফার্স্ট, কিন্তু বৃষ্টি পড়ছে ভীষণ ভাবে। আমরা মানে মানে এমন সময় এবার এসছি, পুরো বর্ষাকাল, তো চারিদিকে পুরো বৃষ্টি। আর এই হচ্ছে পুরো ওয়াটারফলস, দেখো।
কিউখোলা ওয়াটারফলস পাহাড়ের বুকে লুকোনো একটি ঝর্ণা। বর্ষা এই জলপ্রপাত আরো যেন ভয়ঙ্কর সুন্দর হয়ে ওঠে। জল এতটাই বাড়ে যে তার গর্জন দূর গ্রাম পর্যন্ত শোনা যায়। এরপর শুরু হলো আমাদের আসল পরীক্ষা। পাহাড়ের বৃষ্টি ভেজা পথে চারিদিকে এই ল্যান্ডস্লাইড রাস্তায় কিভাবে যে অর্ণব গাড়ি চালাচ্ছিল সেটি বলার নয়। সত্যি বর্ষার সময় গাড়ি চালানোটা একটু বেশি রিস্কি, কিন্তু অর্ণবের কয়েক বছরের এই পাহাড়ে গাড়ি চালানোর এক্সপিরিয়েন্সটা আজকে বেশ কাজে লাগছিল।
এ কোন অপরূপ সৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
এই যে এইটা বানাচ্ছে, এটা হচ্ছে সিংটামের চেকপোস্ট। আমরা ফার্স্ট টাইম গেলাম না এবার।
হুম হুম।
একটা জিনিস বলবো, এই বর্ষার সময় পাহাড় যেন অপরূপ সুন্দরী, মনে হয় যেন তুলি দিয়ে কেউ পাহাড়গুলোকে সবুজ রঙে রঙিয়ে তুলেছে, দু চোখ যেন জুড়িয়ে যায়।
আপনার গাড়ি চালিয়ে কেমন লাগলো বলুন এক্সপিরিয়েন্স?
আর এখন আমি আর খুব খারাপ রাস্তা, খুব খারাপ রাস্তা।
মানে একদম মানে গাড়ির আর অর্ণবের পুরো টেস্ট হয়ে গেল যে কি বাজে থেকে বাজে রাস্তা হতে পারে। তেমনি আহ বৃষ্টি, তেমনি কাদা, রাস্তা ভাঙাচোরা, ল্যান্ডস্লাইড হয়েছে, তার মাঝখানে রোড ঠিক হচ্ছে, তার মাঝখানেই আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। মানে অবস্থা পুরো খারাপ। আর দশ মিনিট বাকি আছে নম নম করে এখন পৌঁছাতে পারলে হলো, এত বাজে রাস্তা। তা মানে অর্ণবকে পুরো বলবো টেনে টেন, এত ভালোভাবে গাড়িটা চালালো। আর গিয়ে এই ঝড় বৃষ্টি তুফানের মধ্যে এত বাজে রাস্তার মধ্যে অ্যাট লাস্ট কাছাকাছি এসছি। এখনো টেন মিনিটস বাকি আছে, তারপরে দেখছি বাবা এখনো সামনে আর কি কি বাকি আছে দেখার, সেটাই হচ্ছে দেখার। চলো শুনছো, বেস্ট অফ লাক বাকি আর টেন মিনিটস এর জন্য। আমরা পদমচেন, মানে রংলি বাজার, পদমচেন সব ক্রস করে অ্যাট লাস্ট এসে পৌঁছালাম জুলুকে। মানে এতক্ষণ পুরো বৃষ্টি, বাজে রাস্তা, এখন রোদ্দুর উঠেছে। যখন পৌঁছাবো তখন খটখটে রোদ্দুর উঠছে। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তার চারিদিকটা দেখে মনে হচ্ছে না একটু সাড়ে চারটে বাজে। বেশ ভালো রোদ্দুর রয়েছে এখানে, কিন্তু রাস্তাটা বেশ খারাপ, মানে খুব বাজে ফেস করলাম আমরা। আর আমাদের সাথে যে আগে যারা গাড়িতে যাচ্ছে তাদেরও খুব সত্যি, ওরাও ওই গাড়ির মধ্যে খুব কষ্ট। তাও একটা যে ওদের নিজে চালাতে হচ্ছে না, এখানে অর্ণবকে বেচারা নিজেকে চালাতে হচ্ছে, এই adventure trip করে যেতে হচ্ছে এই রাস্তা।
বৃষ্টিতে ভেজা এই পাহাড়ের ভয়ঙ্কর রূপ ও রাস্তা আমাদের মনে থাকবে চিরকাল। বলতে পারো সেই জন্য আমরা কোনো সময়ই বর্ষাকালে খুব একটা পাহাড়ের দিকে আসি না, কিন্তু এইবার আমাদের বর্ষায় খুব পাহাড় দেখার ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটাই এবার আমরা পূরণ করলাম। বাজে রাস্তা আর পারমিট নিয়ে আমাদের সময় লেগে গেছিল প্রায় সাত ঘন্টা, গুগলে যেটা তিন থেকে চার ঘন্টা দেখাচ্ছিল, কিন্তু অবশেষে এসে পৌঁছলাম আমরা জুলুকে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই ছোট্ট গ্রাম Zuluk, যা শীতকালে বেশিরভাগটাই বরফে ঢাকা থাকে। এখানে নিকটবর্তী শহর হলো পদমচেন, গ্যাংটক থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে।
হ্যালো, এখন আমরা চলে আসলাম জুলুকে। এখন বাজে প্রায় পাঁচটা বাজতে দশ, মানে কখন রওনা দিয়েছিলাম দশটা। সব রাস্তা খারাপ, প্লাস পারমিটের প্রবলেম, সব নিয়ে প্রায় সাত আট ঘন্টা পরে এসে পৌঁছালাম এখন পাঁচটায় জুলুকে। আর এইখানে আমাদের গাড়ি রেখেছি। আমাদের রাস্তায় তো দেখালাম কি অবস্থা ছিল। আর এই হচ্ছে Zuluk, বৃষ্টির মধ্যে বর্ষার মধ্যে যেমনি সুন্দর দেখতে চারিদিকটা, কিন্তু তেমনি ভয়ানক। মানে এত বাজে অবস্থা আমি গাড়ির, ওফ আমি কোনোদিন দেখিনি। মাঝখান থেকে গাড়িটার ওপরে, অর্ণবের ওপরে খুব স্ট্রেস পড়লো সত্যি। এত দূরে আসাটা গাড়ি নিয়ে এরকম বাজে রাস্তা দিয়ে যে চালায় আর যেটার ওপর দিয়ে আসি আমরা, সেটা দুটোই মানে ওপর দিয়ে খুব কষ্ট করে আসা। তা ঠিক আছে চলো, আর কিছু করার নেই, কিন্তু ভীষণ এনজয় করছি। ঠান্ডা একটা রয়েছে ভালো, এতক্ষণ ধরে আমরা কোনো ঠান্ডা পাইনি, কিন্তু এখন ঠান্ডা পেলাম এতক্ষণ পরে এসে। আর আমাদের যে হোটেলের নাম সেটা হলো Zuluk হিডেন প্যারাডাইস হোমস্টে। এখান থেকে নেমে ওই আমাদের গাড়ি রাখা, আর ওখান থেকে নেমে এখন আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। চলো।
এই হচ্ছে আমাদের হোটেল হিডেন প্যারাডাইস রিসর্ট, যেটা পরে এসে শুনলাম এই হোমস্টেটার আরেকটি নাম আছে, তার নাম দিল মায়া হোমস্টে। এই হোমস্টেটি জুলুকের এই পাহাড়ি গ্রামে দেখতে খুব সুন্দর ছিল। আর এখানে আমাদের পড়েছিল পনেরোশো টাকা পার ডে পার হেড। আর কন্ট্যাক্ট নাম্বার তোমাদের আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম। তোমরা যদি এই হোটেলটি বুক করতে চাও তাহলে এই হোটেলের ওনার গোপাল প্রধানজির সাথে তোমরা ফোন করে বুক করে নিতে পারো। বিকাল এখন বাজে প্রায় পাঁচটা, আর আমরা লাঞ্চ খাচ্ছি। বুঝতেই তো পারছো সবার কেমন খিদা পেয়েছিল। তাই সবাই মিলে ঝাঁপিয়ে পড়লাম পাহাড়ি এই সুন্দর একটা খাবারে, যা আমাদের ভীষণ সুস্বাদু লেগেছিল।
আর আমার সামনে এসে গেল আমার ভাত। পাঁচটার সময় ভাত খাচ্ছি। হিপ হিপ এটা ঠিক বলেছে, কালকে আমরা এই সময় পাকড় খেয়েছিলাম।
সবাই মিলে পেট পুড়ে খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়লাম আবার একটু Zuluk দেখতে।
হ্যালো গাইজ, এখন আমরা Zuluk explore করতে এসেছি। আর এই হচ্ছে জুলুকের সৌন্দর্য, দেখো।
Zuluk একসময় পুরনো সিল্ক রুটের অংশ ছিল, যা ভারত থেকে তিব্বতের লাসা পর্যন্ত পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হতো। ঘোড়ার কাফেলা ও ইয়াকের পিঠে চা, মশলা, পশম সবকিছু যেত এই পথেই। এই Zuluk কিন্তু ঠান্ডার জন্য খুব বিখ্যাত। এখানে সারা শীতে তীব্র ঠান্ডা পড়ে, মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডেও পৌঁছে যায়, আর সারা গ্রাম বরফে ঢাকা পড়ে যায়। এবার আমাদের রাতের খাবার পালা। ডিনারে আমরা নিয়েছিলাম রুটি, ভাত, সবজি ও ডিমের তরকারি। বলে রাখি, এখানে কিন্তু ট্রাউট ফিশেরও চাষ হয়, আর এই চাষটি করেন এখানের হোমস্টের ওনার গোপাল প্রধানজি। এই ট্রাউট ফিশ চাষের জন্য উনি অনেক রিওয়ার্ড, প্রাইজ অনেক কিছু পেয়েছেন। এবার বলি এই গোপাল প্রধানজির ব্যাপারে। গোপাল প্রধান হলেন জুলুকের অবস্থিত দিলমায়া হোমস্টের প্রতিষ্ঠাতা ও মালিক। দু হাজার পাঁচ সালে এই হোমস্টে চালু করেন, যা জুলুকের সিল্ক রুটের পাশে প্রথম এবং অন্যতম জনপ্রিয় হোমস্টে হিসেবে পরিচিত। এই হোমস্টেটি উনি ওনার মায়ের নামে খুলেছিলেন। পর্যটকদের কাছ থেকে তার অতিথিপরায়ণ পরিবেশ ও সাশ্রয়ী মূল্যনীতি ভীষণভাবে প্রশংসিত হয়েছে। আর গোপাল প্রধানজির সব থেকে যে জিনিসটা খুব ভালো লাগে তা হলো ওনার সব গল্পে লুকিয়ে থাকে জুলুকের ইতিহাস।
उसके बाद तो रोड नहीं था, चल के यहाँ पे पहुंचा। तो पीस एरिया का आदमी, जीरो डिग्री का आदमी इतना ऊपर जाएगा तो कैसे रहेगा? वो थका हुआ पूरा चार सौ आदमी आके देखा तो चाइना वाला ने रिसर्च किया, ये क्या हुआ, किस लिए आया? तो पता चला हम ही को मारना है। पता है सर जी, नाथांग में कल जाओगे, नाथांग वैली बोलता है, उससे थोड़ा आगे जाके बी आर ओ ने एक गेट बनाया, उससे थोड़ा ऊपर जाओ तो छोटा छोटा एक मंदिर जैसा है। चार सौ आदमी को उन्होंने ऐसा भूंड दिया, हाँ हाँ, पूरा चाइना ने इंडिया का आदमी का।
বাবা মন্দির।
तो वो क्या किया सर, वो डेड बॉडी कहीं पहुंचा नहीं सकता, चार सौ आदमी को वहीं पे जला, इसीलिए उसको नाथांग वैली चार सौ चेन बोल के जगह का नाम है, चार सौ चेन बोल के
Zuluk ছেড়ে গেলে হয়তো আমরা এই দৃশ্য ভুলে যাব, কিন্তু আজকের রাতের এই গল্প আমাদের হৃদয়কে ছুঁয়ে গেল চিরকালের জন্য।
दिया। लेकिन सर हम आप जानते हैं नाइनटीन फोर्टी सेवन में हम लोग आजाद हुए।
মর্নিং ফ্রেন্ডস, আজকের হচ্ছে টোয়েন্টি থার্ড মে। আজকের আমরা বেরোচ্ছি এখন Zuluk থেকে। তো Zuluk থেকে সব সাইট সিন করে সারাদিন আজ নাথুলা বা মন্দির, ছাঙ্গু লেক সব দেখে ঠেকে তারপর আমরা চলে যাব গ্যাংটকের দিকে। তারপরে ওখান থেকে আজকে গ্যাংটকে থেকে কালকে সারাদিনটা গ্যাংটকে থেকে নেক্সট দিন আমাদের বাড়ি যাওয়ার পালা। তা আপাতত এখন আমরা সব সাইট সিন করে এখন বাজে হচ্ছে আটটা, বেরিয়ে পড়ছি আমরা আমাদের গাড়ি নিয়ে, আর আমাদের সদস্যরা তাদের ড্রাইভার নিয়ে বেরিয়ে।
আমরা আমাদের সব জিনিসপত্র গুছিয়ে আর ব্রেকফাস্টটা খেয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা আমাদের গ্যাংটকের দিকে।
সবাই খাচ্ছে ম্যাগি, রুটি, তরকারি আর অমলেট।
এবার আমাদের এক্সাইটমেন্টটা আগেরবার থেকে একটু হলেও বেশি, কারণ ছাঙ্গু বাবা মন্দির আগে ঘুরলেও নাথুলা আমাদের কোনোদিনই দেখা হয়নি। প্রতিবার সিকিম আসলেই নাথুলাটা ক্যান্সেল হয়ে যেত, তাই এইবার আমাদের দেখার সুযোগ হয়েছে। আমরা তো ভীষণ খুশি, কিন্তু মনটা যেন আবার কোথায় খারাপ লাগছে জুলুককে ছেড়ে যেতে, কারণ পাহাড় ছেড়ে যেতে ভীষণ কষ্ট হয়। কেন আবার তো আমাদের ঢুকতে হবে সেই শহরের ভিড়ে। Zuluk পেছনে পড়ে রইল, কিন্তু তার গল্প, তার সৌন্দর্য আর তার অনন্ত শান্তি সঙ্গে রয়ে গেল, স্মৃতির মতো, স্বপ্নের মতো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।